বর্তমান ক্যাবিনেটে এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন তাদের নিরানব্বই শতাংশেরই সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সাথে সম্পর্ক আছে বলে মন্তব্য করেছেন abdul jolil. সামরিক এই সংস্থাটি কেবল তাকেই নিয়ন্ত্রণে আনতে পারেনি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক।
আমি আমার আমি যেটা মনে করি, এটা আবার অ্যাকচুয়ালি আওয়ামী লীগের নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের নেতারা যারা ক্যাবিনেটেও যারা আছে, they had link up with D G F I. এক ডিজিএফআই আমাকেই পারে নাই তাদের নিয়ন্ত্রণে নিতে। এবং আমি অল থ্রু, আপনি আমার টোটাল স্টেটমেন্ট গুলো পড়বেন, দেখবেন আমি all through I defended Sheikh Hasina, I stood by her side. এবং তারা উপলব্ধি করেছে যে এই একটা লোক being the secretary of the party যদি এরকম ভোকাল থাকে, তাহলে আমাদের যে goal to remove both the leaders, replacement করে পার্টিকে তারা সাজাবে, স্বপ্ন দেখে, এটা তাদের জন্য কঠিন হবে।
সমঝোতার মাধ্যমে মহাজোট সরকার ক্ষমতায় এসেছে বলে মনে করেন abdul jolil. বিগত পার্লামেন্টের নির্বাচনে এই সমঝোতাই মহাজোটের নিরঙ্কুশ বিজয়ে ভূমিকা রেখেছে বলে জানিয়েছেন বর্ষিয়ান এই রাজনীতিবিদ।
আমিও নিজে মনে করি যে ক্ষমতার এই বিপুল বিজয় এর পেছনে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। উনি উনি বন্দী অবস্থায় আমেরিকা গেলেন না, আমেরিকা থাকলেন না। আশরাফ সাহেবকে, আশরাফ সাহেব পালায় গেল, তিন দিন পরে আশরাফ সাহেব ঢাকায় কে নিয়ে আসলো? রেহানা নিয়ে আসলো না ডিজিএফআই এর সঙ্গে আলাপ করে, and he was planted there. এই কথাগুলো কে বলবে বলেন? কে বলবে এ কথা? আমি অন্য কেউ বলবো বলেন না, আমি বলবো।
এছাড়া ওয়ান ইলেভেনের থেকে বাংলাদেশের রাজনীতিবিদরা কোনো শিক্ষা নেননি বলেও মন্তব্য করেন Abdul Jalil. Desk report, Bangla T V.